আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমাদের নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজ কথা হলো সার্বিয়া নিয়ে। তো বর্তমানে আপনারা যারা সার্বিয়া যেতে চাচ্ছেন তাদের কি এখন ভিসা পাবেন কিনা এবং সার্বিয়া যাওয়াতে আপনাদের কত সময় লাগতে পারে, কি কি কাজ পাবেন বর্তমান সময় এবং সার্বিয়া ভিসার বর্তমান পরিস্থিতি কি, এটার সময় আপনারা কিন্তু জানতে চাচ্ছেন। তো সার্বিয়াতে কিন্তু দেখা যায় যে আপনার অনেকেই ধারণা করতেছে সার্বিয়া নিয়ে যে যে কোনো সময় কিন্তু সার্বিয়া সেনজেন হয়ে যেতে পারে। আপনারা জানেন যে এটি নন সেনজেন একটি দেশ, আর এটিতে প্রচুর পরিমাণ মানুষ এটাতে যাওয়ার জন্য আগ্রহী এবং প্রচুর পরিমাণ ফাইল কিন্তু জমা হয়। এর কারণ হচ্ছে সার্বিয়া কিন্তু যে কোনো টাইমে আপনার সেনজেন হয়ে যেতে পারে। এছাড়াও অন্যান্য দেশে সার্বিয়া থেকে কিন্তু সহজেই যাওয়া যায়। সার্বিয়াতে থেকে অন্য যেসব নন সেনজেন দেশ আছে এগুলিতে তো যাওয়াই যায় এবং সেনজেন যেসব দেশ আছে এগুলিতে কিন্তু সহজেই যাওয়া যায়, যার কারণে প্রচুর পরিমাণ মানুষ কিন্তু এই সার্বিয়াতে যাওয়ার জন্য কিন্তু চেষ্টা করে। তো আজকে সার্বিয়া নিয়ে সম্পূর্ণ ভিডিও, তো সাথেই থাকুন। তো আজকের সার্বিয়া নিয়ে অনেক আপনাদের তথ্য দিব, যেটা হচ্ছে আপনার কি কাজ করতে পারবেন এবং কত টাকা স্যালারি পাবেন, কতটুকু সময় লাগতে পারে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন কেন যেন আমাদের নতুন ভিডিও আপনি সবাই দেখতে পারেন। তো বর্তমানে সার্বিয়ার অবস্থা কিন্তু খুবই ভালো, আপনারা জানেন। অন্যান্য দেশের তুলনায় সার্বিয়া কিন্তু ভিসা হতে সময়টা একটু কমে গেছে। আগে কিন্তু 6-7 মাস সময় লাগতো, এখন কিন্তু 3 মাস বা 3.5 মাসের মধ্যে কিন্তু সার্বিয়ার আপনার ভিসা হয়ে যাচ্ছে। কোনো কোনো সময় দেখা যায় যদি আপনার কোনো সমস্যা হয়ে থাকে, এম্বাসির সমস্যা হয়ে থাকে, তাহলে কিন্তু সেক্ষেত্রে একটু সময় লাগতেছে। কিন্তু দেখা যায় বেশিরভাগ টাইমে কিন্তু বর্তমানে সার্বিয়া কিন্তু আপনার ভিসা হয়ে যাচ্ছে। তার জন্য কিন্তু আপনার ভালো কোনো এজেন্সির কাছে যেতে হবে, তাদের মাধ্যমে ফাইল জমা দিতে হবে। এখন বলি কি কি কাজ করতে পারবেন। আপনারা কিন্তু সার্বিয়াতে কিন্তু কনস্ট্রাকশন সেক্টরে কাজ করতে পারবেন, হোটেল রেস্টুরেন্টে কাজ করতে পারবেন, ওয়্যার হাউসে কাজ করতে পারবেন, আপনার এগ্রিকালচার ভিসায় কৃষি কাজও করতে পারবেন। তো এখানে কিন্তু ঘোড়ার ফার্ম এবং মুরগির ফার্ম এগুলি কিন্তু অনেক কিছু রয়েছে। তো এগুলি কিন্তু আপনারা কাজ করতে পারবেন। দেখা যায় আপনার কনস্ট্রাকশন সেক্টরে কাজ আপনি যদি করেন তাহলে এগুলির স্যালারি কেমন হয়ে থাকে। কনস্ট্রাকশন সেক্টরে কাজের ক্ষেত্রে আপনার স্যালারি হয়ে থাকে 500 থেকে 700 ইউরো, 500 থেকে 700 ইউরো এবং পর্যায়ক্রমে কিন্তু এই স্যালারিটা আস্তে আস্তে বাড়ে। এবং আপনি যদি একজন দক্ষ হয়ে থাকেন তাহলে কিন্তু 1000 থেকে 1200 ইউরো কিন্তু আপনার স্যালারি হইতে পারে, আপনি যদি দক্ষ একজন শ্রমিক হয়ে থাকেন। আপনি যদি সনদ থাকে এবং আপনি যদি দক্ষ শ্রমিক হিসাবে যেতে পারেন তাহলে কিন্তু আপনার 700 থেকে 1000 ইউরো পর্যন্ত হতে পারে। এবং এখানে কিন্তু বাড়তি ইনকামের একটা সুযোগ সুবিধা রয়েছে। যারা আপনারা নতুন এবং যারা চান যে ভালো ইনকাম করার জন্য, তারা কিন্তু সার্বিয়াতে যেতে পারেন। এবং বর্তমানে কিন্তু ভিসা প্রসেসিং আপনার 3 থেকে 4 মাস বা 5 মাসের মতন কিন্তু সব মিলিয়ে লাগতেছে। এর আগেও কিন্তু অনেকের হয়ে যাচ্ছে।
তো হোটেল রেস্টুরেন্টে কিন্তু ভালো ইনকাম করা যায়, 600 থেকে 700 ইউরো নতুন গেলে, তারপরে কিন্তু আস্তে আস্তে আরও স্যালারি বাড়ে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সার্বিয়াতে যাওয়ার জন্য আপনাদের শুভকামনা রইল।